নমস্কার, welcome to our new episode of FundaDa. আপনারা জানেন ফর্ম ফিল আপ নিয়ে আমি বলেছিলাম টাইম টু টাইম আমি বিভিন্ন কোশ্চেনের অ্যান্সার দেবো আপনাদেরকে। আমি আগেই শেয়ার করেছি যে আমরা বাইরে আছি, এখন আমরা রয়েছি মূর্তিতে। তো সেখান থেকেই আপনাদের জন্য এই মানে কোশ্চেন অ্যান্সারের ব্লগটা করা। তো আমি আপনাদের যে কোয়ারিজগুলো রয়েছে সেই কোয়ারিজগুলো যতটা সম্ভব আমি সেই কোয়ারিজগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। সঙ্গে থাকুন, আর SIR ভালোভাবে মিটুক আপনাদের, এটাই আশা। তো আমি কোয়ারিজগুলো দেখছি এবং সেই অনুযায়ী আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি আপনাদের। একজন বলেছেন ভোটার কার্ডে, আচ্ছা আমি একটা কথা এখানে বলে রাখি, সেটা হচ্ছে যে এই যে আমি কোশ্চেনগুলো অ্যান্সার করছি, দেখুন অনেকে আমাকে খুব বকাবকি করছেন যে আপনার কোশ্চেনের অ্যান্সার কোথায়, কেন পাচ্ছি না। এখন কোশ্চেন তো এসছে, আপনারা যদি মানে ব্লগগুলোতে যান দেখবেন হাজারের ওপরে কোশ্চেন আছে। এখন সব কোশ্চেনকে অ্যান্সার করতে গেলে একটা ভিডিওতে তাহলে তো একটা সাত আট ঘন্টার ভিডিও হয়ে যাবে, সেটা আপনারাও দেখতে পারবেন না। আর সেই ভিডিওয় কোথায় আপনাদের উত্তর আছে সেটাও দেখাটা ধৈর্য কুলাবে না। সেই জন্য আমি ভেঙে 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 কোশ্চেনগুলোর অ্যান্সার করছি। আবার আপনারা এটাও বলতে পারেন যে আপনারা তাহলে ওইখানেই উত্তর দিয়ে দিলে তো হয়ে যায়। এবারে সমস্যা হচ্ছে ধরুন ফর অ্যান এক্সাম্পল একটা কোশ্চেন হয়তো পঞ্চাশ জন করেছেন কি ষাট জন করেছেন কি আশি জন করেছেন। এবার আমি আমাকে তাহলে ওই আশি জনের কোশ্চেন খুঁজে খুঁজে আমাকে অ্যান্সার দিতে হয়, ওই একই অ্যান্সার দেবো, এটাও মানে খুব মুশকিল হয়ে যাচ্ছে। সেই কারণে আমি কি হয়েছে কোশ্চেনগুলোকে আমি নিচ্ছি যেগুলো আপনাদেরও অনেকেরই কোয়ারিজ রয়েছে, সেই কোশ্চেনগুলো খুব জটিল বা একদম পার্সোনাল যে প্রবলেমগুলোর কোয়ারি রয়েছে সেই কোয়ারিগুলো আমার মনে মনে হয় আপনারা বিএলওর সঙ্গে ডিসকাস করে নিন বা বিএলওর সঙ্গে ক্লিয়ার করে নিন, তাহলে আপনাদের সুবিধা হবে। কিন্তু ইন জেনারেল কোশ্চেন যেগুলো যেগুলো অনেকে করেছেন সেই কোশ্চেনগুলোকে আমি মোটামুটিভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। এবং এই এই যে ভিডিওগুলো আসবে, আজকে যেমন আসলো এর পরেও যেরকম আসবে, তখন কিন্তু এই উত্তরগুলোই আমি দেবো। তাহলে আমরা একটা একটা করে কোশ্চেনে যাই। যেমন ধরুন, যেমন একজন কোশ্চেন করেছেন ভোটার কার্ডে মুখোপাধ্যায় কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে মুখার্জি আছে, কি করণীয়? দেখুন মুখার্জি আর মুখোপাধ্যায় এই যে ব্যাপারটা, এরকম ধরনের অনেকের কিন্তু কোয়ারিজ আমি রিসিভ করেছি, তো সেই জন্য একই সঙ্গে উত্তরটা দিয়ে দিচ্ছি। এরকম হয়তো চল্লিশ পঞ্চাশটা কোশ্চেন আছে। তো এই ধরনের টাইটেল বা টাইটেলের ধরুন বানান ভুল বা এরকম মুখার্জি, মুখোপাধ্যায়, চ্যাটার্জি, চট্টোপাধ্যায়, এই যে ব্যাপারগুলো, এগুলোতে কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ এগুলো ইলেকশন কমিশনও জানে। সুতরাং আপনাদের দু হাজার দুইয়ে যে ওটা আছে সেটা আপনারা ওখানে দিয়ে দেবেন। মুখার্জি, মুখোপাধ্যায়, চ্যাটার্জি, চট্টোপাধ্যায় বা এই ধরনের ভুল, বা যেমন ধরুন অনেক সময় বানানের ভুল আছে, সেইগুলোতে কিন্তু কোনো প্রবলেম হবে না, সেগুলো ইলেকশন কমিশন সেগুলো নোন কেস এবং সেগুলো ওরা ঠিকঠাক করে দেবে, এরকমই বক্তব্য আছে তাদের। আচ্ছা, বাবা মা দুজনেই মারা গেছেন, বাবার ভোটার কার্ড আছে, মায়ের নেই, এই ক্ষেত্রে কি করব? তো দেখুন, প্রথম কথা বলি যে যদি আপনার জন্ম দু হাজার চারের আগে হয়ে গিয়ে থাকে তাহলে পরে কিন্তু বাবা বা মা যে কোনো একজনের নাগরিকত্বের মানে প্রমাণ থাকলেই বা তাদের ভোটার লিস্টে নাম থাকলেই আপনার আর অসুবিধা হবে না। সুতরাং সেই ক্ষেত্রে সেটা প্রবলেম নয়। কিন্তু যদি দু হাজার চারের পরে হয় তাহলে পরে কিন্তু দুজনেরই লাগবে, সেটা মাথায় রাখবেন। আর এবার মার নাগরিকত্ব ধরুন কার্ড নেই, কিন্তু হয়তো মার বাবার কোনো ভোটার লিস্টে নাম ছিল এর আগের এসআইআরে দু হাজার দুই বা তার আগের এসআইআরে ছিল, তাহলেও কিন্তু হবে। মানে মোদ্দা কথা হচ্ছে যে বংশ পরম্পরায় যে আমরা ভারতবর্ষে রয়েছি, ভারতের নাগরিক, সেইটার প্রমাণটা এখানে জরুরি। আচ্ছা, এবারে দু হাজার দুইয়ের আরেকজন বলেছেন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে name is there but no EPIC number. আচ্ছা, বলেছেন ভোটার লিস্টে নাম আছে কিন্তু এপিক নাম্বার নেই। এপিক নাম্বার না থাকলেও অসুবিধা নেই, মানে নির্বাচন কমিশন নতুন এপিক নাম্বার ইস্যু করে দেবেন, নাম থাকলেই হবে, কোনো আপনাদের চিন্তার কারণ নেই। আচ্ছা, এনুমারেশন, আরেকজন বলেছেন এনুমারেশন ফর্ম কি ভোটার নিজেই ফিল আপ করবে? একদম ম্যান্ডেটারি এটা নয়, তার বাড়ির বা পরিবারের অন্য কেউ করে দিতে পারে, তার হয়ে সিগনেচারও করে দিতে পারে লিখে দিয়ে যে ফর বলে, তো সেটাও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। এবং এই ব্যাপারে যদি এই ফর্ম ফিল আপের আমার ভিডিও রয়েছে সম্পূর্ণ, সেখানে আপনারা দেখে নিতে পারেন কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। যদি ওইখানে দেখেও বোঝা না যায় বা কোনো জায়গায় কনফিউশন থাকে, তাহলে বিএলও আপনাদের কিন্তু সম্পূর্ণভাবে হেল্প করে দেবে। বিএলওকে আপনারা পাবেন আপনাদের সঙ্গে, কোনো অসুবিধে নেই। আচ্ছা, দু হাজার দুইয়ে একজন বলেছেন দু হাজার দুইয়ে নিজের আর বাবার কারোরই নাম নেই, কিন্তু পাসপোর্ট আছে এবং এসসি সার্টিফিকেট আছে, চলবে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এইরকম ধরুন যাদের সমস্যা রয়েছে, যাদের নিজেদের নাম নেই, বাবা মারও নাম নেই, কিন্তু ওই ডকুমেন্টগুলো যদি থাকে, ওই যে এগারোটা বারোটা ডকুমেন্ট বলে দিয়েছিলাম, সেই ডকুমেন্টগুলোর লিস্টটা দেখে নেবেন। যদি না হয় তাহলে আগের ভিডিওটা, ওই ডকুমেন্ট থেকে যে যে কোনো একটা ডকুমেন্ট দিলে হবে। আচ্ছা, এবার আমি চলে যাই মহিলাদের যে এটা রয়েছিল তাতে বেশ কিছু কোশ্চেন এসছে, আমি সেই কোশ্চেনগুলোতে চলে যাচ্ছি। আচ্ছা, একজন বলেছেন, কোশ্চেন করেছেন ডিভোর্সের কেস চলছে, এখন ফর্ম ফিল আপ কীভাবে হবে? কোনো অসুবিধা নেই, ডিভোর্সের কেস চলছে মানে ডিভোর্স এখনও হয়নি, সেক্ষেত্রে আপনি যদি আপনার দু হাজার দুইয়ের ফর্মে নাম থেকে থাকে এবং সেখানে যদি রিলেটিভ হিসাবে আপনি স্পাউসের নাম উল্লেখ করে থাকেন, তাহলে এবারও স্পাউসের নাম উল্লেখই করবেন, কোনো অসুবিধা নেই। অথবা সরাসরি বাবার নাম উল্লেখ করেও আপনারা করতে পারেন, তাতেও কোনো প্রবলেম নেই। অর্থাৎ ডিভোর্সের কেস চললে পরে, যেহেতু ডিভোর্স এখনও হয়নি, সেহেতু লিগালি আপনি স্পাউস হিসাবে আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে এখানে নিতে পারেন। এটা হচ্ছে ডিভোর্সের ক্ষেত্রে এই ধরনের বেশ কিছু কোশ্চেন এসছে, আমি সবগুলো কোশ্চেনই অ্যান্সার এই একই অ্যান্সারে দিয়ে দিলাম।
আচ্ছা, একজন কোশ্চেন করেছেন, এই ধরনের কোশ্চেন অনেক এসছে, সেটা হচ্ছে my wife and I are in U S A now for few months, basically from Kolkata, what to do regarding S I R. আচ্ছা, এই বিষয়ে আপনাদের বলি যে সেটা হচ্ছে যে আপনারা যদি বাইরে থাকেন, অনলাইন ফর্ম ফিল আপ কিন্তু চলে এসছে, অনলাইন অপশন অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। সেখানে সেক্ষেত্রে ডকুমেন্ট ওখান থেকেই আপলোড করে দেবেন এবং আপনাদের পাড়ার বা আশেপাশের কারো না কারো কাছে বিএলওর নম্বর পেয়ে যাবেন এবং সেটা বিএলওর নম্বর আপনার যে পোলিং বুথ, সেই পোলিং বুথের ক্ষেত্রে কোন বিএলও তার কন্ট্যাক্ট নাম্বার পর্যন্ত ইসিআই এর ওয়েবসাইটে দেওয়া আছে। সুতরাং সেখান থেকেও আপনারা বিএলও নম্বর পেয়ে যাবেন, সরাসরি ওনার সঙ্গে কল করে কথা বলে নিতে পারেন। আর অনলাইনে ফর্ম ফিল আপ করার অপশন কিন্তু চলে এসছে, ওখান থেকে আপনারা ফর্মটা ফিল আপ করে নিতে পারেন। আচ্ছা, এবার একজন বলেছেন বাবা, আমার দু হাজার দুইয়ে বাবার বাড়ির লিস্টে নাম আছে, শ্বশুর বাড়ির লিস্টেও নাম আছে, কিন্তু দু হাজার দুইয়ের আগেই আমার বাবা মারা গেছে, তাই দু হাজার দুইয়ে বাবার নাম নেই, সেক্ষেত্রে কি করব। কোনো অসুবিধে নেই, আপনার বাবা মারা গেছেন কিন্তু দু হাজার দুইয়ের আগের লিস্টে ওনার নাম ছিল, সেই লিস্টটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন, এটা হচ্ছে এক নম্বর অপশন। আর বাবার নাম যদি নাও থাকে তাহলে মার নামেও আপনি করতে পারেন, যে কোনো একজনের নাম হলেই হবে। আর শ্বশুরবাড়ির লিস্টে যদি নাম আছে তাহলে তো এমনিও ওই মানে আগের লিস্টে নাম থাকবে না, এখন শ্বশুরবাড়ির লিস্টে নাম যে কোনো এক জায়গায় আপনাকে রাখতে হবে, হয় বাবার বাড়ির লিস্টটা কেটে দিতে হবে, শ্বশুরবাড়ির লিস্টে যদি নাম চান তাহলে সেইভাবে ফিল আপ করবেন। আর আমি এই ভিডিওতে আবারও বলে দিচ্ছি, পার্সোনাল বা কমপ্লিকেটেড কোশ্চেনের অ্যান্সার অ্যাকচুয়ালি বিএলওকে জিজ্ঞেস করে নেবেন, কারণ উনি আপনার ডিটেলটা সবচেয়ে ভালোভাবে বলতে পারবেন। জেনারেল যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো আমি এখানে ডিসকাস করে দিচ্ছি, একদম পার্সোনাল লেভেলের বা কমপ্লিকেটেড প্রবলেমের অ্যান্সার যেহেতু মানে ইলেকশন কমিশন বিহারে যেভাবে এসআইআর করেছিল, ওয়েস্ট বেঙ্গলে সেই এসআইআরের ধরন, তার পদ্ধতি, তার সব কিছুই কিন্তু একটু চেঞ্জ হয়েছে এবং সেই কারণেই মানে তার ট্রেনিংটা একদম শেষ সময়ে হয়েছে। সুতরাং বিএলওদের কাছে সম্পূর্ণ জানকারি রয়েছে বা তথ্য রয়েছে বা কিভাবে করতে হবে সেটা রয়েছে। যদি কোনো কনফিউশনের জায়গা থাকে অবশ্যই বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করে তার পরামর্শ নিয়ে বা তার মতামত নিয়েই কিন্তু ফর্ম ফিল আপ করবেন, ঠিক আছে? এটা কিন্তু একদম মাথায় রাখবেন সবসময়। আচ্ছা, বেশিরভাগ একজন বলেছেন বেশিরভাগ ভিডিওতে বলা হচ্ছে যাদের নিজেদের নাম দু হাজার দুই সালের লিস্টে আছে তারা শুধুমাত্র বাম দিকের ছক পূরণ করবে, আর যাদের নিজেদের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই তারা শুধুমাত্র ডান দিকের ছক পূরণ করবে। আমার আমি যতদূর জানি এটা নয়, আপনার যে রিলেটিভের নাম আপনি বাঁদিকে লিখছেন তার ডিটেলটা ওখানে দিতে হবে যাতে ম্যাপিং অ্যান্ড ম্যাচিংয়ের সুবিধে হয়। এটাই আমার কাছে যেহেতু যেটুকু তথ্য আছে আমি সেটার রেসপেক্টেই বলছি, কিন্তু আমি এর আগেও আবার বলেছিলাম, আবারও বলে দিচ্ছি, ফাইনাল ডিসিশন বিএলওকে জিজ্ঞেস করে নিন, তাহলে কারোরই কোনো অসুবিধে আর থাকবে না। আচ্ছা, আরেকজন বলেছেন স্যার অনলাইনে ফর্ম ফিল আপটা একটু দেখিয়ে দেবেন? হ্যাঁ, অনলাইনের ফর্ম অনলাইন সবে এসছে, আমরা অনলাইনের ফর্ম ফিল আপটাও দেখাবো আপনাদেরকে কি অনলাইনে কীভাবে করতে হবে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে যখনই আমরা এই এই ভিডিওটা নিয়ে আসব আপনারা নোটিফিকেশান পান। আচ্ছা, নতুন ভোটার, আরেকজন বলছে নতুন ভোটার কি করে নাম তুলবেন, যে যার ভোটার কার্ড নেই সে কি করে নাম তুলবে? এই ক্ষেত্রে নতুন ভোটার যারা রয়েছেন তারা ফর্ম সিক্সে নাম তুলবেন। যখন বিএলও আপনার বাড়িতে আসবেন তখন কিন্তু ওনার কাছেও ফর্ম সিক্স থাকবে। সুতরাং আপনারা যদি নতুন ভোটারকে রেজিস্টার করাতে চান, বিএলওর কাছ থেকে ফর্ম সিক্স নিয়ে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে আপনারা জমা করে দিতে পারবেন। একজন বলেছেন দু হাজার দুইয়ে অবিবাহিত মেয়ের নাম থাকলে ডান দিক কেন পূরণ হবে? অবিবাহিত মেয়ের যদি নাম ওখানে থাকে সেই ক্ষেত্রে তার বাবার নাম দিয়ে তার রিলেশনশিপ এস্টাবলিশ করতে হবে। বেসিক্যালি এইটা কি করা হচ্ছে, আপনার নাম দিলেন, আপনার দু হাজার দুইয়ে নাম আছে কিনা সেটা দিলেন, আর দু হাজার দুইয়ে যাকে রিলেটিভ বলছেন অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই বাবা, তা সেক্ষেত্রে তার বাবার দাদু যদি আপনি ডান দিকটা পূরণ করে দেন তাহলে সেক্ষেত্রে ম্যাপিং অ্যান্ড ম্যাচিং করতে অনেক বেশি সুবিধা হবে ইলেকশন কমিশনের জন্য। বেসিক্যালি এই পদ্ধতিতে ফর্মটা আনা হয়েছে কেন? ফর্মটা আনা হয়েছে যাতে ম্যাপিং অ্যান্ড ম্যাচিংটা পারফেক্টলি করা যায়। এবার সেই জায়গায় যদি আপনার ম্যাপিং অ্যান্ড ম্যাচিং পারফেক্ট হয়ে যায় তাহলে আপনার হিয়ারিং হবে না, আর যদি সেখানে কোনো রকম প্রবলেম থাকে তখন আপনাকে হিয়ারিংয়ের জন্য ওরা ডাকবে। তো মোদ্দা কথা হচ্ছে ফর্মটা ফিল আপ করে দিলে কোনো ই নেই, এটা বিএলওদেরও। তারপরেও আমি আবারও বলছি বিএলওকে জিজ্ঞাসা করে নেবেন। আচ্ছা, এক আরেকজন জিজ্ঞেস করেছেন জেরক্স কপি দিতে হবে কিনা ডকুমেন্টেশনে। নতুন যে পদ্ধতি ইলেকশন কমিশন বলেছে তাতে করে কিন্তু কোনো রকম ডকুমেন্ট বিএলও কালেক্ট করবেন না, বিএলও কোনো ডকুমেন্ট কালেক্ট করবেন না। যা ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট আপনার কাছেই রাখবেন। উনি হয়তো চেক করতে পারেন বা সামনে ভেরিফাই মানে দেখতে পারেন, কিন্তু সেইটা উনি কোনো ডকুমেন্ট উনি কালেক্ট করবেন না। এই ডকুমেন্টেশনের পুরো ব্যাপারটা যদি আপনার ওই ম্যাচিং অ্যান্ড ম্যাপিং না হয় তাহলে সেই ক্ষেত্রে ইআরও বা এইআরওর অফিসে গিয়ে আপনাকে করতে হবে, তখন আপনি তার জন্য নোটিশ পাবেন। আপনার যদি নোটিশ না আসে তাহলে বুঝতে হবে আপনার ম্যাপিং অ্যান্ড ম্যাচিং হয়ে গিয়েছে, আপনার কোনো আর অসুবিধা রইল না। আচ্ছা, একটা কোশ্চেন বহুজন করছেন যে আমার বিয়ে হয়ে গেছে, বাপের বাড়িতে আছি বা শ্বশুর বাড়িতে আছি। মাথায় রাখবেন এইটা কিন্তু আপনার আপনার কোথায় বিয়ে হয়েছে কি ব্যাপার সেইটা প্রুফ করার জায়গা নয়। এখানে প্রুফ করার জায়গা হচ্ছে যে আপনি ভারতবর্ষের নাগরিক কিনা, যাতে আপনি ভোটাধিকার পান। সুতরাং সেইটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। বাবার নামকে যদি দিয়ে করেন তাহলে পরে সেইটা ইলেকশন কমিশনের জন্য ম্যাপিং অ্যান্ড ম্যাচিং করতে অনেক বেশি সুবিধে হবে। এইটা আমার কাছে যা তথ্য আছে আমি সেই অনুযায়ী বলছি। তারপরও আমি আবারও বলছি, ফাইনাল ডিসিশন বিএলওকে জিজ্ঞাসা করে নেবেন।
আচ্ছা, আরেকজন জিজ্ঞেস করেছেন যাদের নাম ম্যাপিংয়ে পাওয়া যাবে তাদেরও কি এনুমারেশন ফর্ম আসবে, জমা দিতে হবে? প্রত্যেকের আসবে। দু হাজার পঁচিশের ভোটার লিস্টে যাদের যাদের নাম আছে তাদের প্রত্যেকের কাছে এনুমারেশন ফর্ম আসবে, প্রত্যেককেই ফিল আপ করতে হবে, প্রত্যেককেই করতে হবে এবং প্রত্যেককেই জমা দিতে হবে। আপনি অনলাইনে করুন বা অফলাইনে, এটা কিন্তু করতে হবে। আচ্ছা, আমি তো আবারও মনে করিয়ে দিই, আমি বাইরে আছি, তা সত্ত্বেও আমি কিছু কিছু কোয়ারিজের অ্যান্সার দিয়ে দিচ্ছি। বাকি যা রয়েছে সেগুলো আমি আরও এরকম আপডেট দিতে থাকবো। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে করে যখনই এই ভিডিওগুলো আসবে, বিশেষ করে কোশ্চেন অ্যান্সারের ভিডিও আসবে, আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পান। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার শিগগিরই ফিরবো আর একটা নতুন পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই, আর এসআইআর ভালোভাবে হয়ে যাবে বলেই আমার বিশ্বাস। তাহলে চলুন আজকের মতো বাই।